আপনার আর কি কার্জুয়াল অ্যাড আর কি বা ক্যারোজুয়াল অ্যাড। তো এক সময় যখন আপনার ধরেন যে মানে এক সময় যখন আপনার এই ভিডিও অ্যাডের মানে অতটা ইয়া ছিল না, মানে সবাই চাইলেই তো ভাই ভিডিও করতে আর পারতো না, তখন আমার ভাই সবচেয়ে যেটা আমার আর কি আমার যেটা ভালো লাগছে সেটা হলো আপনার এই আপনার এই ক্যারোজুয়াল অ্যাড আর কি। তো যাই হোক, দেখেন আপনার সামনে কিন্তু ঈদ ভাই, বুঝতে পারছেন তো? আমাদের এই সময়ে ধরেন যে সবার ক্ষেত্রে একটা মানে কমন প্রবলেম, ঠিক আছে, যে ভাই যে সেল পায় সে সেল পায়, ঠিক আছে, কিন্তু ভাই সেল আর কি ভাই পায় না, সে একবারেই পায় না। তো এখন আপনার এই ঈদের বাজারে ভাই এখন আপনার অনেক কম্পিটিটর, ঠিক আছে, অনেক কম্পিটিটর। তো এখন আপনাকে ভাই একটু দেখে শুনে সব ভাই আর কি পা বাড়ানো, পা যদি বাড়ান না তাহলে ভাই আপনারা সেল পাবেন, আদারওয়াইজ ভাই সেল পাওয়াটা খুব টাফ হয়ে যাবে আপনাদের জন্য। আপনার যদি ভাই আপনার যদি কন্টেন্ট যদি ভাই ঠিকঠাক থাকে, সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনারা সেল পাবেন। তো এখন মানে যেটা আমার যেটা মানে প্রিভিয়াস যেটা এক্সপিরিয়েন্স আছে, তো আমার জানার মধ্যে ঠিক আছে, আপনার ধরেন যে এই অলমোস্ট আপনার ঈদের সাত দিন আগে থেকে আপনার এই ই কমার্সের যেটা সেল সেটা আর কি ডাউন হয়ে যায়, মানে অনলাইনে মানে আপনার সেল হবে ধরেন যে এক তারিখ থেকে আপনার আর কি দশ তারিখ অবধি, এই কয়দিনই আপনার ভাই সেল হবে, বুঝতে পারছেন? তারপরে ভাই আপনার তারপরে আপনার সেলটা কিন্তু একটু ভাই মানে ডাউন হয়ে যাবে। এখন এই যে ঈদের যেটা আছে প্রিপারেশন, এটা কিন্তু ভাই হুট করে হবে না। আপনার ধরেন যে প্রিভিয়াস আর কি চল্লিশ দিনের কিংবা আর কি আপনার প্রিভিয়াস চল্লিশ দিন, তারপরে আপনার ধরেন যে আপনি যেগুলো অ্যাড চালাইছেন, আপনি সেখান থেকে যদি কাস্টম অডিয়েন্স যদি আর কি ভাই বানায় যদি নিয়ে যদি এখন যদি মানে মাঠে নামতে পারেন, আপনার ভাই সেলস হওয়ার সম্ভাবনা অনেক আর কি ভাই বাইরে যায় আর কি। তো দেখেন আমার সামনে ঈদ, আমার দেখেন এখানে আমার হিউজ একটা অডিয়েন্স আমার আর কি ভাই জমছে, হিউজ একটা অডিয়েন্স আমার এখানে আর কি জমছে। তো আমার যেটা আমার যেটা আর কি টার্গেটটা হবে সেই কাস্টম যেটা আছে, যেটা আমার আর কি অডিয়েন্স গুলো আছে, আমি ওইগুলাকে আর কি ব্যবহার করে ব্যবহার করে আমি এই নেক্সট এর কয়েকটা দিন আমি আর কি অ্যাড দিব আর কি। তো দেখেন আমার এখানে কাস্টম অডিয়েন্সে আমি আরো কিছু এখানে অ্যাড করবো, আমি কাস্টম অডিয়েন্সে আমার আরো কিছু আছে ভিডিও, ঠিক আছে, সেই ভিডিওগুলো আমি এখানে অ্যাড করবো আর কি। এখানে আমি আরো কিছু ভিডিও অ্যাড করবো, আমি এই পেজটা নিলাম, ঠিক আছে, নিয়ে দেখেন আমার লাস্টের যেগুলো কিছুদিন আছে বা ভিডিও প্লে হয়েছে, আমি ওইখান থেকে দেখি আমি কোনো কিছু অ্যাড করতে আর কি পারি কিনা, কিংবা আমার যেমন এটা আমার আর কি বেবি কাতার, তো এটা আমার খুব একটা নাই প্রয়োজন, এটা দরকার নাই। যেমন এই ভিডিওর যেটা অডিয়েন্স গুলা, এগুলা কিন্তু আমার লাগবে, এটা দিয়ে আমি একটা সেভ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা দিয়ে আমি একটা সেভ দিয়ে দিলাম, এটা দিয়ে একটা সেভ দিয়ে দিলাম আমি, এটা আমি আপডেট দিয়ে দিলাম। তো এই যে বেডশিটের যেটা দশ সেকেন্ডের যেটা আর কি ভিউ হয়েছে, ঠিক আছে, আমি এই ড্রেসটারে আমি আর কি হলো ব্যবহার করব। আর আজকে আমরা যেটা শিখবো সেটা হলো আপনার ফেসবুকের আর কি ক্যারাজুয়াল অ্যাড আর কি।
তো দেখেন আপনার ফেসবুকের ক্যারোজেল অ্যাড ভাই অনেক আর কি ভাই আর কি সুবিধা আছে। তার মধ্যে একটা সুবিধা আমি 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 আপনাদেরকে এখান থেকে দেখাই। দেখেন আপনি যখন একটা মানে পোস্ট যখন আর কি ব্যবহার করবেন, তাই না, এখন আপনার দেখেন আপনার শো হচ্ছে কয়টা, এক দুই তিন চারটা, কিন্তু বাদ বাকি যে ভাই যেগুলো আছে না ছবি, সেগুলো কিন্তু কাস্টমারকে ধরেন যে এইভাবে ধরেন যে স্ক্রোল করে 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 আর কি ভাই দেখতে হবে, যেটা মানে মানে কোনো ভালো কোনো মানে প্র্যাকটিস না, কাস্টমার এতে ভাই আরো মানে ইয়া হইতে পারে, মানে বিরক্ত হইতে পারে ভাই, বুঝতে পারছেন? তো যাই হোক, তো এখন এখন কিন্তু যদি আপনি আপনার মানে ক্যাজুয়াল একটা দেন না, সেই ক্ষেত্রে হবে কাস্টমার একটা করে স্লাইড একটা করে স্লাইড করবে, একটা করে আপনার আর কি ভিডিওটা আর কি আপনার একটা করে প্রোডাক্ট সে আর কি দেখতে পারবে। দেখেন আমি যাচ্ছি কোথায়, আমার এঙ্গেজমেন্ট অ্যাড, ঠিক আছে, আমি যাচ্ছি আমার এঙ্গেজমেন্ট অ্যাডে, যাওয়ার পরে যাবো কোথায়, এই ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন, ঠিক আছে, আমি এখানে গেলাম। যাওয়ার পরে আমি যেটা একটা ক্যাম্পেইনের নাম দিলাম, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আজকে একটা মানে জিনিস দেখাবো, দাঁড়ান, টাইম জোনটা কোথায় গেল, ওকে, আগে সবার আগে এইটা এই টপিকটাকে শেষ করি, তারপরে আমি এটা একটা আমি আর কিলো রান করবো আর কি ইনশাআল্লাহ। আর টাইম জোনটা কোথায় গেল, ভিউয়ার্স টাইম জোন, ওকে। আচ্ছা দেখেন তো আমি ফার্স্টে ক্যাম্পেইনের নাম দিব হচ্ছে বেডশিট ঈদ, ঈদ অফার, ঠিক আছে, ও ঈদ অফার, এটা আমি দিলাম। দেওয়ার পরে দেখেন আমার যেটা ভাই বাজেট হবে, ঠিক আছে, আমার যেটা বাজেট হবে সেটা আপনার ধরেন যে আপনার মোট আর কি হলো বাজেট হবে, ডেইলি বাজেট হবে আপনার আর কি হলো টোয়েন্টি ফাইভ ডলার। তো আমি এখান থেকে আপনার টোয়েন্টি ফাইভ ডলার আর কি হলো অ্যাডভান্স ক্যাম্পেইনে আমি আর কি হলো দিয়ে দিলাম আর কি টোয়েন্টি ফাইভ ডলার বাজেট আমি অ্যাডভান্স ক্যাম্পেইনে আর কি হলো দিয়ে দিলাম, এটা দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পরে আমি যেটা করবো দেখেন, আমি আমি যেটা করবো আপনার এখানে একটা ক্যাম্পেইনের নাম দিব, এটা আমি নাম দিব যে ইউজিং পোস্ট, সরি এটার নাম দিব, এটা আমি করবো আর কি হলো সেভ অডিয়েন্স, ঠিক আছে, একটা সেভ সেভ টার্গেটিং দিয়ে একটা অ্যাড দিব, আর আরেকটা দিব আমি আপনার রিটার্গেটিং অ্যাড। তো এখানে আমার যেটা থাকবে পোস্ট, এখানে আমি দেখেন ফার্স্টে করবো কি আমি একটা মানে এখন এখন আমার যেটা টার্গেটিংটা হবে, এই টার্গেটিংটা আমার আর কি কি হবে দেখেন, এই টার্গেটিং যেটা হবে দেখেন, আচ্ছা আমি এটা না আমার এই যেটা কাস্টম অডিয়েন্স আছে, বুঝছেন, কাস্টম অডিয়েন্স আছে, আমি সেই কাস্টম অডিয়েন্স দিয়ে আমি অ্যাড দিব। কাস্টম অডিয়েন্স আছে আমার আর কি হলো দুইটা আছে, দেখেন তো আমার ফার্স্ট কাস্টম যে এটা অডিয়েন্স সেটা কি, এখানে আমার কি কোনো সমস্যা আছে নাকি, না সমস্যা নাই, ওকে। আমার যেটা কাস্টম অডিয়েন্স যেটা হবে সেটা আমি দেখাচ্ছি, দেখেন এখানে আমি যাবো, যাওয়ার পরে আমার যে অডিয়েন্সটা আছে, আমার বেডশিটের যেটা আছে না, এই যে দশ সেকেন্ড ভিউ, এটা আমি নিব এখান থেকে। আমার এটা গেলো একটা অডিয়েন্স, আমি এখানে আমি কোথাও থেকে আমি দিলাম যা আছে কপালে, দিয়ে আমি আপনার এই দিলাম কি ঢাকা, ঢাকা, ঢাকা ডিভিশন অ্যাড দিলাম, আপনার টোয়েন্টি ফাইভ না দিয়ে আমি আর কি হলো আঠারো আমি দিলাম, আপনার আঠারো কিলোমিটার দিলাম, দিয়ে আমি দিব অনলি ফিমেল, অনলি আমার ফিমেল অ্যাড, ঠিক আছে। আমার এখানে আর কোনো টার্গেটিং আমি অ্যাড তো অ্যাড করার কোনো প্রয়োজন নাই, কারণ আমার এখানে আপনার অলরেডি আমি অ্যাড দিচ্ছি আপনার কি হলো কাস্টম অডিয়েন্স দিয়ে, ঠিক আছে। আর এখন দেখেন আমি করব কি, এটা একটা আপনার মানে কার্জুয়াল দিব, ঠিক আছে। তো এখানে আপনারা যদি আর কি ইউজিং পোস্ট করেন আপনারা এখান থেকে, তাহলে কি ফেসবুকের যেটা করতে পোস্ট সেটা আপনারা এখান থেকে আর কি হলো সিলেক্ট করতে পারবেন। কিন্তু আমি চাচ্ছি কি আমি ক্রিয়েট অ্যাডে গিয়ে আমি কার্জুয়ালে করবো আর কি হলো সিলেক্ট করবো আপনার, ঠিক আছে। দেন এখন কি এই অ্যাড কার্ডে যাব, যাওয়ার পরে দেখেন আপনার যদি যেটা আমি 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 কি নিব আপনার এখান থেকে আমি যেটা পেজ, ঠিক আছে, অ্যাকাউন্ট, ওকে এটা নিলাম। এখন দেখেন আমি কোথায় যাবো, আপনার আর কি হলো পেজে যাবো, ঠিক আছে, পেজে যাবো, অ্যাকাউন্টে যাবো, ঠিক আছে। এখন আমি করবো কি, আমার যে ছবিগুলো আছে আমার সেই ছবিগুলো আপনি এখানে সর্বোচ্চ আর কি দশটার বেশি আপনি ছবি আর কি এখানে অ্যাড করতে আর কি আর কি হলো পারবেন না। তো আমি এখান থেকে ধরেন যে আমার যেগুলো আর কি খুবই সুন্দর সুন্দর কালার আছে কালার না, আমি সেই ইয়াগুলা নিয়ে আমি একটা অ্যাড এখান থেকে আর কি নিব। তো আমি এখান থেকে আমি কিছু কালার সিলেক্ট করতেছি, দেখেন আমি এখান থেকে কয়টা আসছে আমার, এটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এই দেখেন আমি এখানে কিছু ছবি আর কি আর কি আপলোড দিলাম, এই যে আমার এই একটা আপলোড হয়েছে, একটা আপলোড হয়েছে, সরি একটা কেন আপলোড হয়েছে, আরো আপলোড করে যাবে। This image is too small দেখাচ্ছে। আচ্ছা আমি এটা বাদ দিলাম, এটা আমি আবার নতুন করে নেবো, ঠিক আছে। সিলেক্ট ইমেজে যাবো, দাঁড়ান এই অ্যাড কার্ডে যাবো, অ্যাড কার্ড এটা আমি বাদ দিলাম, এটা আমি বাদ দিয়ে এটা আমি অ্যাড কার্ডে গেলাম, অ্যাড ইমেজ কার্ডে গেলাম, গিয়ে অ্যাড ইমেজ কার্ড দেওয়ার পর আমি করবো কি, আমি এখান থেকে আমার যেগুলো ছবি আছে আমি সেগুলো করবো সিলেক্ট। এটা করলাম সিলেক্ট, মানে আমার পিস থেকে আমি আর এখান থেকে আর কি সিলেক্ট করতেছি আর কি। তাই সবাই একটু দেখবেন, মানে আমি এখান থেকে ছবিগুলো নিয়ে আসলাম, ওকে। তো আমার ছবি গেছে একটা, ঠিক আছে, একটা গেছে, আমার ছবি আরো আপলোড হবে, আমার ছবি আরো এখানে আপলোড হবে। দুইটা সিলেক্ট হয়েছে আমার এখানে, দাঁড়ান এটা গেল, যাওয়ার পরে বুঝলাম এখানে সার্চ মিডিয়া দেখি, এটা তো সিলেক্ট করা যাবে, তো আপলোড হয় না কেন? We could not find any image, account লেভেলে আপলোড, আপলোড ডাউনলোড। আমি এখান থেকে আমার যেটা ছবিগুলো আমি সিলেক্ট করেছি, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, তারপরে আপনার ছয় সাত, এটা নিলাম, তারপরে আমি এটা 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 আমি ওপেন করলাম, দেখি তো কি অবস্থা দাঁড়ায়। না আমার এখানে এই তো আসতেছে, আমার একসাথে অনেকগুলো ছবি আসবে এখন, ঠিক আছে। এই ছবিগুলো আমি এখান থেকে আমি আমার কম্পিউটার থেকে আপলোড করছি। আমি এইটা সিলেক্ট করলাম, এটা করলাম সিলেক্ট, এটা সিলেক্ট করলাম, এটা করলাম সিলেক্ট, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। আর এটা মেবি আমার সিলেক্ট আর কি হবে না, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে আমার। আমি এখান থেকে আরো আর কি হলো তিনটা ছবি নিব, এটা নিব, এটা নিব, এই যেখানে হয়েছে দুইটা, নয়টা, এই দশটা, এই তিনটা নিলাম আবার।
দেখেন আমার এই তিনটা আমি আবার নিব, এটা নিলাম, এটা নিলাম, ঠিক আছে। এই দুইটা হলো কয়টা হলো আমার মোট হলো আপনার নয়টা। আপনি একটা অ্যাডে আপনি মানে একটা আর কি কার্জুয়াল অ্যাডে বুঝছেন, আপনি দশটার বেশি আপনি ছবি আর কি সিলেক্ট করতে আর কি পারবেন না। তো আমি এখান থেকে করলাম সিলেক্ট, ঠিক আছে। এখন আপনার সবগুলো হেডলাইন কিন্তু আর কি ভাই আর কি ভাই দেওয়া লাগবে, বুঝছেন। আপনি আপনি যে কাজটা করবেন দেখেন, আপনি যে যে কাজটা করবেন এখান থেকে, ঠিক আছে, যে যে কাজটা এখান থেকে করবেন কি, আপনি দেখেন আমি আমার যেটা হেডলাইন আমি কি দিব যে পাঁচশো টাকা ছাড়ে, পাঁচশো টাকা ছাড়ে মাত্র সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই সেম আমি এটাও দিব, এটাও দিব, আমি এটাও দিব, ঠিক আছে, এটাও দিব। এটা আমি করব কি, আমি যদি এটা যদি apply all apply to all কার্ডে দেই, ঠিক আছে, তাহলে আমার সব আমার যে যেগুলো ছবি আছে আমার সবগুলোতে এটা আর কি অ্যাড হয়ে যাবে। তো এটা আমার আর কি দেখেন আমার সবগুলোতে এগুলো অ্যাড হয়ে গেল। এখন করবো কি, আমার যেটা সবচেয়ে সুন্দর ছবি আমি সেটা আর কি সামনে নিব, ফার্স্ট ফার্স্টে আমি নিব। এভাবে আমি আর কি হলো সুন্দর করে আর কি হলো আর কি হলো এই জিনিসটা আর কি হলো অর্গানাইজ করবো, আমি অর্গানাইজ করবো। দেখেন এটা নিলাম, পরের কালারটা আমি এটা নিলাম, ঠিক আছে, এটা নিলাম, পরের কালারটা আমি দেন এটারে উপরে উপরে উঠালাম, এটার পরে নিলাম, নেওয়ার পরে ওকে। দেখেন এখন আমার অ্যাডটা দেখতে দেখেন হয়েছে কেমন, দেখেন অ্যাডটা কিন্তু আপনার হবে কিন্তু এরকম, যেরকম স্লাইড সাইড ভাবে, ঠিক আছে, এরকম স্লাইড সাইড ভাবে দেখেন কত সুন্দর ভাবে, মানে একটা কাস্টমার মানে খুবই সহজে আপনার এখান থেকে আর কি সে অর্ডার করতে পারবে। কিন্তু আপনি যদি এইভাবে যদি আর কি সিলেক্ট করেন, কয়টা আসছে আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। আরেকটা কার্ড অ্যাড করে যাবে নাকি দেখি, আরেকটা কার্ড অ্যাড করে যাবে এখানে, ওকে, আরেকটা কার্ড অ্যাড করা গেলে কোনটা অ্যাড করা যাবে তার দরকার নেই, এই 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 যে কটা দিচ্ছে এই করেই থাক। এখন আমার এখন আমার করতে হবে কি, একটা হেডলাইন আমার এখানে আর কি হলো আর কি হলো আর কি হলো আর কি এখানে আর কি হলো দেওয়া লাগবে। তো হেডলাইন আমি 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 কি দেবো, আমি কি বাজার চ্যালেঞ্জ দামে, বাজার চ্যালেঞ্জ দামে হোম টেক্স কোয়ালিটির কিং সাইজের বেডশিট, ঠিক আছে, বেডশিট পাঁচশো টাকা ছাড়ে ছাড়ে মাত্র সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা হলো আমার ক্যাপশন, আমি আর কোনো কিছু ক্যাপশন দিব না। আমি চাই যে ক্লায়েন্ট আমাকে আরো বেশি আমার পোস্টের সাথে একটু এঙ্গেজ হোক, ঠিক আছে, এটা হলো আমার প্ল্যান। তো এটা আমার গেছে, ঠিক আছে। দেখেন আর এটা আমার যেটা দিব কি পাঁচশো টাকা ছাড়ে মাত্র সাতশো নিরানব্বই টাকা, দাঁড়ান বাজার চ্যালেঞ্জ দামে হোম টেক্সের হোম টেক্স কোয়ালিটির পাঁচশো টাকা ছাড়ে এটা দিয়ে দেবো কি পাঁচশো টাকা ছাড়ে, দেখি তো কি আসে আমার এই হেডলাইনটা, হেডলাইনটা কি আসে একটু একটু দেখি। পাঁচশো টাকা ছাড়ে হোম টেক্সের ইং হোম টেক্স কোয়ালিটি দিই, নাহলে একটু খারাপ দেখা যায়। হোম টেক্স কোয়ালিটির, আচ্ছা আমার এটা তো আছেই তো, আমার এটা হোম টেক্স পাঁচশো এটাই দিয়ে দিলাম, এটাই দিয়ে দিলাম, ঠিক আছে। এটাই আমি এখানে আর কি এলো পেস্ট করলাম, ঠিক আছে। হোম টেক্স এটা কোয়ালিটি বানান ভুল করছি, কোয়ালিটি বানান ঠিক করে নিই, কোয়ালিটির এই কোয়ালিটিটা আমি এখান থেকে ঠিক করে নিলাম। ভাই আপনারা কি আপনারা কি আছেন নাকি আমার সাথে, নাকি আর কি ভাই ঘুমায় গেছেন?
জি না, জি না, শুনতাছি।
না, আছি আছি। ভাই, আছি আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আছেন। এখন এখন দেখেন ব্যাপারটা দেখেন, এটা কিন্তু ভাই মানে আপনার মানে আপনি যদি একটা ছবির অ্যাড দেন তার চেয়ে কিন্তু এটা অনেক ভালো একটা লুক এনে দেয়। দেখেন ব্যাপারটা দেখেন, মানে এটা আপনার কাস্টমারের জন্য করাটা আরো ইজি হয়ে যায়, তাকে অত ভাই খুঁজতে হয় না। এই জন্য ভাই আপনার এই মানে এই পোস্ট অ্যাডের চাইতে আপনার এই একটা ভাই বেস্ট আর কি, একদম বেস্ট। এবং এবং টু বি অনেস্ট ঠিক আছে, আপনি যদি এই একটা দেন না, আপনি ফেক মেসেজ ভাই অনেক কম পাবেন। আমি আপনাকে হান্ড্রেড হান্ড্রেড দিয়ে বললাম, আপনি ফেক মেসেজ অনেক কম পাবেন ভাই। এটা আমার মানে এক্সপেরিমেন্ট করা। আপনার মানে কস্টটা যদি হাই হয় সমস্যা নেই, কিন্তু আপনি আপনার এখানে আপনি মানে ফেক মেসেজ ভাই খুবই কম পাবেন। এখন দেখেন, আর কিন্তু আমার করতে হবে কি, আমি এখান থেকে আমি এখান থেকে করবো কি দেখেন, আমি এখান থেকে আরেকটা আপনার আর কি অ্যাড নিব, ক্রিয়েট অ্যাড যাবো, ঠিক আছে। আমি এইটা আমি করবো আর কি হলো পোস্ট ইউজ করবো। দেখেন এটা আমি করবো কি আর কি হলো, এটার নাম দিলাম কি, এটার নাম দিলাম আমি আর কি হলো কার্জুয়াল অ্যাড, কারোজ আর কি হলো ক্যারোজাল অ্যাড, ঠিক আছে, ক্যারোজুয়াল অ্যাড, ঠিক আছে, এটা দিলাম। আর এটার নাম দিব আমি কি আর কি ইউজিং পোস্ট, ইউজিং পোস্ট এটা দিলাম। দেওয়ার পরে কি আমি এখানে আমি করবো কি, আমার ফেসবুকে অলরেডি একটা পোস্ট করা আছে, সেই পোস্টটা আমি আর কি হলো সিলেক্ট করব। এটা মেবি আমার সমস্যাটা কি, এটা হলো আমার সেই যেটা পোস্ট এটা, ঠিক আছে, এটাই হলো আমার সেই পোস্টটা, যে পোস্টটা আমার ক্লায়েন্ট অলরেডি আর কি আপনার তার ফেসবুক পেজে আর কি হলো সে আর কি হলো পোস্ট করছে, সেই পোস্টটা আমি নিলাম। তো এটা গেল কি আমার আপনার কাস্টমার অডিয়েন্স, ঠিক আছে। এটা আপনার এটা আপনার কি ছিল advantage plus with custom audience, এই advantage plus with custom audience, ঠিক আছে। আমার যেটা এজ আমি এটাই রাখছি, সমস্যা নাই। আর আমি এখানে কিন্তু সুইচ টু অরিজিনাল যাই নাই, আমি অ্যাডভান্টেজ প্লাসেই আছি। তো আমি এখানে আরেকটা ইয়া করব, একটা অ্যাড আমি করব কি আর কি ডুপ্লিকেট করবো, ঠিক আছে। এটা আমি যখন করবো ডুপ্লিকেট, ঠিক আছে, তো আমি ওই অ্যাডে আমি ভাই যা যা আর কি ভাই আমার ছিল আমার সব আর কিলো আর কিলো আর কিলো চলে আসলো। মানে ওই অ্যাডের যে যেগুলো আপনার আর কিলো এ যে এই অ্যাডের আমার আমি যে এখানে আমার একটা অ্যাডুয়াল অ্যাড কিন্তু আর কিলো অলরেডি আর কিলো সাজানো ছিল, ঠিক আছে। ওই সেম অ্যাডটা আমার এখানে আসলো চলে, আমার দেখবেন যে ওই অ্যাডটা আমার এখানে আর কি অলরেডি আর কিলো চলে আসছে, দেখেন আসতে চলে, কিন্তু এটা হুবহু হয়ে গেছে আর কি হলো ডুপ্লিকেট হয়ে গেছে। তো আমি যাবো এখানে, যাওয়ার পরে আমার যেটা আর কি আর কি হলো অডিয়েন্স আছে, ঠিক আছে, আমি এখান থেকে একটু চেঞ্জ করবো। আমি আমি করবো কি, আমি এখানে আমার অন্য একটা কাস্টম অডিয়েন্স আর কি হলো ব্যবহার করবো। তো আমার সেটা কি হবে দেখেন, সেটা আমার হবে কি, তার সেটা আমার হবে কি লুকে লাইক দশ সেকেন্ড ভিউ এক মান্থ, দশ সেকেন্ড ভিউ এক মান্থ দরকার নাই। আমি আপনার এই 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 ইয়াটাও নিব, দশ সেকেন্ড ভিউ এক মান্থ দিব, এই লুকে লাইকটা আমি নিব, ঠিক আছে। এটা আমি নিলাম, দেখেন নেওয়ার পরে দেখেন আমার অডিয়েন্স আসছে তিন লাখ আর কি আটাত্তর হাজার।
Good, very good. তো আমার দেখেন আমি যা যা আমার ওই গ্রেডে ছিল, ঠিক আছে, আমার সেম টু সেম আমার আর এখানটাতেও কিন্তু সেম ইয়েটাই আসছে আমার। তো ধরেন যে ভাই এখন টু বি অনেস্ট সামনে তো ঈদ, আমার এখন ক্লায়েন্টের হিউজ একটা আছে ডিমান্ড, যে সে ধরেন যে আপনার ডেইলি আমার যেটা টার্গেট যে আমি এই টোয়েন্টি ফাইভ যেটা আছে ডলারে আমার ধরেন যে পঁয়তাল্লিশ হাজার টাকা করে মিনিমাম আর কি সেল করতে হবে। কারণ আমরা নর্মাল যে যেটা আছে বাজার, আমরা মানে এই টাইপেরই আর কি সেল করি, মানে আমার ক্লায়েন্ট আর কি, মানে আমার ধরেন যে ভাই যে আর কি অর্ডার করে না, সে ধরেন যে একবারে ছয় পিস সাত পিস করে আর কি এলো অর্ডার করে। তো ভাই মেন কথা ঈদের আগে বুঝছেন ভাই, যার আপনার মানে আপনার যার আপনার এই কাস্টম অডিয়েন্স বেস ভাই যত স্ট্রং হবে না, মানে তার ক্ষেত্রে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা ভাই তত আর কি ভাই বাড়বে আর কি। তো আমি এখানে ইচ্ছা করলে আরেকটা আরেকটা সেট আমি ক্রিয়েট করতে পারতাম, সেটা আপনার সেভড অডিয়েন্স দিয়ে, কিন্তু আমি চাচ্ছি না যে সেভড অডিয়েন্স এখন অ্যাড দিতে, কারণ এই একটা এই সেভড অডিয়েন্সের অ্যাড আমি আপনাদেরকে অনেকবার আর কি দেখাইছি আর কি। তো আমার এই আজকের মূল উদ্দেশ্য ছিল আপনাকে আমি এই আপনারা কিভাবে একটা আপনারা একটা এদের স্লাইডার একটা কিভাবে রান করতে পারবেন, এটা আমি আপনাদেরকে আর কি আমার মানে মেন উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানোর আর কি। তো যাই হোক, আমার ধরেন যে মোটামুটি আপনার এই মানে আমার আমার যেটা আগের ব্যাচ ছিল, ঠিক আছে, আমি আপনার সাত নাম্বার ক্লাস ছিল আমার আর কি হলো পিক্সেলের উপর, পিক্সেল সেটআপের উপরে, কিন্তু আমি এই ব্যাচটাতে না মানে সবকিছু আপনার ধরে ধরে দেখানোর ট্রাই আর কি হলো ট্রাই ট্রাই করতেছি, যাতে আপনারা আরো ভালোভাবে সবকিছু বুঝতে পারেন আর কি, যাতে আরো সহজভাবে আর কি বুঝতে পারেন। যাই হোক, এই একটা এখন আমি আর কি হলো রান করে দিব, একটা আমি রান করে দিলাম। যাই হোক, তারপরে যা হয় তা সেটা আর কি হলো পরে আর কি হলো দেখা যাবে। একটা আমার রান হয়ে গেছে, যাই হোক দেখেন।